এই কুরবানি কোথা থেকে আসলো, সূচনা কিসের থেকে, কবের থেকে এই কুরবানির বিধান চালু হয়? মনে রাখবেন, মানব সভ্যতার ইতিহাসে প্রথম কুরবানির ঘটনা ঘটে আদম আলাইহিস সালামের সন্তান কাবিল এবং হাবিলের মধ্যে। এই দুইজনের মধ্যে সর্বপ্রথম কুরবানির ঘটনা ঘটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কথাগুলো উল্লেখ করে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, হে নবী মুহাম্মদ, আপনি তাদেরকে আদমের দুই পুত্র কাবিল এবং হাবিলের ঘটনা যথাযথভাবে তাদেরকে আপনি বর্ণনা করে শোনান। ইদ অরবা কুরবানান, যখন তারা দুইজনে কুরবানি করল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, দুইজনের থেকে আল্লাহ তাআলা একজনের কুরবানি কবুল করেছেন। ওয়ালাম ইতাকাব্বাল মিনাল আখর, আরেকজনের কুরবানি আল্লাহ কবুল করেন নাই। কুরবানি কবুল হয়েছিল হাবিলের, আর কাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন নাই। হাবিলের কুরবানি যখন কবুল হয় তখন কাবিলের শরীরে খুব রাগ উঠে। রাগে জিদের বশবর্তী হইয়া তিনি বলছেন, লা আকতুলান্নাকা, হাবিল আমি তোমাকে হত্যা করব। হাবিল উত্তর দিচ্ছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিনদের কুরবানি কবুল করেন, অন্য কারো কুরবানি কবুল করেন না। যখন দেখলো যে হাবিলের কুরবানি কবুল হয়ে গেল, তখন কাবিলের শরীরে খুব রাগ, আমারটা কেন কুরবানি কবুল হবে না, তারটা কেন কুরবানি কবুল হলো? এই প্রেক্ষিতে সে রাগে কাবিলকে হত্যা করার জন্য উদ্যত হলো, হাত প্রসারিত করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাবিল বলছে, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, তুমি যদি আমাকে হত্যা করার জন্য যদি হাত প্রসারিত করো, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, তোমার হাত যদি প্রসারিত করো যে তুমি আমাকে হত্যা করবে বলে, তাহলে তুমি জেনে রেখো, মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত তোমার দিকে প্রসারিত করব না, কারণ তুমি আমাকে হত্যা করতে পারো কিন্তু আমি তোমাকে হত্যা করব না। এটা হাবিলের বক্তব্য। কিন্তু কাবিল বলছে না, আমি তোমাকে হত্যা করবই। ফলশ্রুতিতে কি হলো? হাবিল বলছে, ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, নিশ্চয় আমি বিশ্ববাসীর প্রতিপালক যিনি আল্লাহ, তাকে ভয় করি। আর এই দিক দিয়ে কাবিল তাকে হত্যাই করে ফেলে, হত্যা করে তাকে তার মনের যে রাগ, সেই রাগ সে মিটিয়ে ফেলে। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হত্যার কাণ্ড ঘটে হাবিল এবং কাবিলের মাধ্যমে। কুরবানির ঘটনা যেই রকম ভাবে ঘটে হাবিল এবং কাবিলের মাধ্যমে, পৃথিবীর ইতিহাসের মধ্যে হত্যার কাণ্ড ঘটে হাবিল এবং কাবিলের মধ্যে। এইখানে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে, মানুষ যখন দেখে একজন মানুষ সফলতার চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে, তখন মানুষ হিংসা করে।
যেমন কাবিল হিংসা করেছে হাবিলের প্রতি, এইখানে হাবিলের কুরবানি কবুল হওয়ার পরে কাবিলের উচিত ছিল আমার কুরবানিটা কেন কবুল হলো না, এই নিয়ে চিন্তা ফিকির করা। আমার কি টাকাতে সমস্যা, নাকি নিয়তে সমস্যা, নাকি পশুতে সমস্যা, কিসের কারণে আল্লাহ আমার কুরবানি কবুল করলো না, হাবিলের কুরবানি কবুল করলো? এই চিন্তা করে তার যদি নিয়তে সমস্যা থাকতো নিয়তকে পরিবর্তন করা উচিত ছিল, পশুতে সমস্যাই থাকলে পশু পরিবর্তন করার দরকার ছিল, তার যদি টাকা পয়সাই যদি সমস্যা থাকতো টাকা পয়সা পরিবর্তন করার দরকার ছিল। তা না করে হিংসার বশবর্তী হয়ে হাবিলকে সে হত্যা করে ফেলল। এই যে এই ঘটনা থেকে আমাদের যেই বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইখানে উল্লেখ করেছেন যে যারা মুত্তাকি তাদের কুরবানি আল্লাহ কবুল করেন। মুত্তাকি কাদেরকে বলা হয়? যারা তাকওয়াশীল, যারা আল্লাহকে ভয় করে। সর্বক্ষেত্রে কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করতে পারে ওই ব্যক্তি তাকওয়াবান এবং তার কুরবানি আল্লাহ কবুল করেন। শুধু কুরবানি না, যত ইবাদত বন্দিগি আছে সমস্ত ইবাদত বন্দিগি আল্লাহ তাআলা কবুল করেন তখন একজন মানুষ তার অন্তরে আল্লাহর ভয় নিয়ে কাজ করে। যখন আপনার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে তাহলে সেই ইবাদত বন্দিগি আল্লাহ তাআলা কবুল করবেন না। এইখানে আমাদের একটা প্রশ্ন থেকে যায়, সেটা হলো হাবিলের কুরবানি যে কবুল হয়েছে আর কাবিলের কুরবানি যে কবুল হয় নাই, এটা তারা কিভাবে জানলো? তৎকালীন সিস্টেম ছিল পশু জবাই করার পরে একটা জায়গায় রেখে আসা, আসমান থেকে আগুন এসে যার কুরবানি কবুল হয়েছে সেই পশুর গুস্তের মধ্যে আগুন লেগে যেত, কুরবানির গুস্তটাকে জ্বালিয়ে দিত। যারটা জ্বালাইছে তারটা কবুল হয়েছে, আর যারটা কবুল হয় নাই তারটা এইভাবে পড়ে থাকতো। তখন মানুষ বুঝতে পারতো যে তার কুরবানিটা কবুল হয়েছে আর আমার কুরবানিটা কবুল হয় নাই। হাবিলের পশু যখন সে কুরবানি করে রাখে, আসমান থেকে আগুন এসে এটাকে জ্বালিয়ে দেয়, আর কাবিলের পশু এইভাবে আস্ত থেকে যায়। তো বর্তমান সময়ে যদি এই সিস্টেম চালু থাকতো যে আসমান থেকে আগুন এসে পশু জ্বালাইয়া দিবে, যারটা জ্বালাইছে তারটা কবুল হয়েছে আর যারটা জ্বালাইবে না তারটা কবুল হইবে না। বিশ্বাস করুন, আমাদের দেশের অনেক মানুষ যারা কুরবানি দিচ্ছে তারা লজ্জায় সমাজে মুখ দেখাতে পারতো না। যারা সুদের টাকা দিয়ে কুরবানি দিচ্ছে তাদের কুরবানি কবুল হবে না, যারা আত্মসাতের টাকা দিয়ে কুরবানি দিচ্ছে তাদের কুরবানি কবুল হবে না, যারা ঘুষের টাকা দিয়ে কুরবানি দিচ্ছে তাদের কুরবানি কবুল হবে না, যারা ইয়াবা বিক্রি করে নিশাদার দ্রব্য বিক্রি করে কুরবানি দিচ্ছে তাদের কুরবানি কবুল হবে না। হাজারো মানুষের কুরবানির গুস্ত এইভাবে আস্ত পড়ে থাকতো, তাদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করতেন না। এখন তো এই সিস্টেম নাই, এই জন্য মানুষগুলো এখন বেঁচে গেছে। এই জন্য আমাদের উচিত হচ্ছে মুত্তাকিনদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন, এছাড়া অন্য কোনো ব্যক্তিবর্গের কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। এই জন্য পূর্ণাঙ্গ তাকওয়া নিয়ে, আল্লাহর ভয় ভীতি ভিতরে নিয়ে কুরবানি করতে হবে। যারা পূর্ণাঙ্গ তাকওয়া নিয়ে কুরবানি করতে পারবে তাদের কুরবানি আল্লাহ কবুল করবেন, অন্য কোনো ব্যক্তিবর্গের কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না।